আজকের গল্প গঙ্গার জন্ম ও দেবীরূপের গোপন কাহিনী। স্বর্গলোকের স্নিগ্ধ স্নানধারার নাম আকাশগঙ্গা। কিন্তু কিভাবে সেই গঙ্গা পৃথিবীতে এলেন এবং কেন তাকে দেবীরূপে পূজা করা হয়, এই প্রশ্নের উত্তর কেবল একজনই জানতেন, মহর্ষি শ্রী গৌতম। তার জ্ঞানসূত্রেই জানা যায় গঙ্গার জন্মের এক অলৌকিক ইতিহাস। এই কাহিনী শুরু হয় স্বয়ম্ভুব মন্বন্তরে, যখন ব্রহ্মা নতুন সৃষ্টির পরিকল্পনায় ব্যস্ত। তখন দেবতাদের সম্মেলনে একটি সমস্যা দেখা দেয়। ত্রিভুবনের পবিত্রতা রক্ষা করার জন্য একটি বিশেষ জলের ধারা প্রয়োজন ছিল, যা হিমালয়ের শৃঙ্গ থেকে স্বর্গ পর্যন্ত প্রবাহিত হবে। ব্রহ্মা তখন তার ধ্যান থেকে সৃষ্টি করেন এক জ্যোতির্ময়ী তরুণী, যার রূপ এতটাই উজ্জ্বল ছিল যে দেবগণ চোখে তাকাতে পারতেন না। তিনি জন্মান জলের অন্তর থেকে, সুতরাং তার নাম দেওয়া হয় গঙ্গা। গঙ্গা কেবল জলধারা ছিলেন না, তিনি ছিলেন শক্তি ও করুণার প্রতীক। তার হৃদয়ে ছিল সমবেদনা, চোখে ছিল জ্ঞানের দীপ্তি। কিন্তু একদিন স্বর্গে ঘটে গেল এক দুর্যোগ। ইন্দ্রদেব একদিন গঙ্গার প্রশংসা শুনে ঈর্ষান্বিত হয়। তিনি বলেন, জলধারা মাত্র এক নারী আমাদের চেয়ে মহান হতে পারেন না। এই কথা গঙ্গার কানে পৌঁছায়। তিনি রেগে যান না, কিন্তু একদিন ইন্দ্রের সভায় গিয়ে বলেন, আমি কেবল জল নই, আমি স্রোতের মতো প্রবাহিত শক্তি। আমি চাইলে ভাসিয়ে দিতে পারি অহংকার, চাইলে শুষিয়ে দিতে পারি মরুভূমির কষ্ট। এই কথা শুনে ইন্দ্র হেসে বলেন, তবে তুমি পৃথিবীতে গিয়ে প্রমাণ দাও, স্বর্গে থেকে দম্ভ দেখানো সহজ। এই চ্যালেঞ্জই হয়ে ওঠে গঙ্গার পৃথিবীতে আগমনের কারণ। গঙ্গা রাজি হন পৃথিবীতে নামতে, কিন্তু তখনই তৈরি হয় এক নতুন সমস্যা। তার জলধারা ছিল এত প্রবল যে সরাসরি পৃথিবীতে পড়লে সব কিছু ধ্বংস হয়ে যেত। তাই দরকার ছিল এক বলিষ্ঠ শক্তির। তিনি তার জলধারাকে ধারণ করতে পারবেন। তখন শিব সমাধিতে ছিলেন কৈলাসে। গঙ্গা তার কাছে প্রার্থনা করেন, হে নীলকণ্ঠ, আমি আমার গতিকে সংহত করুন, যেন আমি পৃথিবীকে ধ্বংস না করি, বরং জীবন দান করি। শিব নিজের জটা খুলে বলেন, এসো আমার মাথায় প্রথম অবতরণ করো, সেখান থেকে ধীরে ধীরে প্রবাহিত হবে তোমার করুণার স্রোত। এভাবেই গঙ্গা নামেন শিবের জটায়। তারপর সেখান থেকে মুক্ত হয়ে পৃথিবীর বুকে প্রবাহিত হন।
গঙ্গা যখন পৃথিবীতে নামেন, তখন প্রথম যিনি তাকে স্পর্শ করেন তিনি ছিলেন রাজা ভগীরথ। তিনি বহু বছর তপস্যা করেছিলেন যাতে তার পূর্বপুরুষদের আত্মা মুক্তি পায়। গঙ্গার প্রবাহ সেই আত্মাদের ছুঁয়ে দেয় আর তাদের মোক্ষ দেয়। তবে গঙ্গা পৃথিবীতে এসে কাঁদেন, আমি তো দেবী, কিন্তু এখন আমাকে নদী করে রাখা হলো। লোকে শুধু স্নান করবে, পাপ ধুয়ে ফেলবে, আমায় কি কেউ আর মনে রাখবে? তখন ব্রহ্মা বলেন, তুমি তিন রূপে বিভক্ত হবে। এক নম্বরে স্বর্গে থাকবে আকাশগঙ্গা, দু নম্বরে মৃত্যুলোকে থাকবে ভূগঙ্গা, তিন নম্বরে পাতালে থাকবে পাতাল গঙ্গা। তোমার প্রতিটি ধারা হবে দেবী, আর মানুষ তোমার তিন দেহে পূজা করবে। অনেক যুগ কেটে যায়, গঙ্গা মানুষের পাপ ধুয়ে দেয়, দুঃখে শান্তি আনে, কিন্তু কালের চক্রে মানুষ তাকে দূষণ করে, তার পবিত্র জলকে মলিন করে তোলে। এক রাতে এক সাধক গঙ্গার তীরে ধ্যান করেন। গঙ্গা স্বপ্নে এসে বলেন, আমি দেবী, কিন্তু এখন আমার বুকে বিষ, আমায় কাঁদতে হয় আমার শিশুদের বাঁচাতে। এখনও কি কেউ আছে যে আমায় দেবী রূপে দেখে? সাধক বলেন, তোমার নামেই তো মা বলি, গঙ্গা মা। যতদিন গঙ্গা প্রবাহিত ততদিন আমরা মানুষ। যেদিন তোমার বুক শুকিয়ে যাবে সেদিন মানবতা শেষ। গঙ্গা কেবল নদী নন, তিনি সময়, স্মৃতি, মুক্তি আর মাতৃত্বের এক চলমান রূপ। তার জন্মের পেছনে আছে দেবতাদের অহংকার, এক তপস্বীর প্রার্থনা আর মহাশক্তির সংহতি। আজও তিনি বহমান আমাদের ভিতরে, আমাদের বাইরে। আর তার কাহিনী বলে, শক্তি যখন করুণার রূপ নেয় তখনই সৃষ্টি হয় গঙ্গা।